ওম শুভারম্ভ মিত্রবাড়ির চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম আজকে আমার উপস্থাপনা মনে থাকবে কবি আরণ্যক বসুর লেখা পরের জন্মে বয়স যখন ষোলোই সঠিক আমরা তখন প্রেমে পড়ব মনে থাকবে বুকের মধ্যে মস্ত বড় ছাদ থাকবে শীতল পাঠি বিছিয়ে দেব সন্ধে হলে বসবো দুজন একটা দুটো খসবে তারা হঠাৎ তোমার চোখের পাতায় তারা জল গড়াবে কান্ত কবির গান গাইবে তখন আমি চুপটি করে দু চোখ ভরে থাকবো যে মনে থাকবে এ জন্মের দূরত্বটা পরের জন্মে চুকিয়ে দেব এ জন্মের চুলের গন্ধ পরের জন্মে থাকে যেন এ জন্মের মাতাল চাওয়া পরের জন্মে থাকে যেন মনে থাকবে আমি হব উড়নচণ্ডটি এবং খানি কুষ্কো শুষ্ক এ জন্মের পরিপাট্য সবার আগে ঘুচিয়ে দেব তুমি কাঁদলে গভীর সুখে এক নিবেশে সবটুকু জল শুষে নেব মনে থাকবে পরের জন্মে কি কবি হব তোমায় নিয়ে হাজার খানেক গান বাঁধবো তোমার আমর অষ্ট নিয়ে পিয়ার নুপুন নিয়ে গান বানিয়ে মেলায় মেলায় বাউল হয়ে ঘুরে বেড়াবো মনে থাকবে আর কিছু হই বা না হই পরের জন্মে তিতাস হব দোয়েল মঞ্চের আবির হব শিউলি দুব্য দুব্ব হব শরৎকালে আকাশ দেখার অনন্তনীল সকাল হব এসব কিছু হই বা না হই তোমার প্রথম পুরুষ হব মনে থাকবে পরের জন্মে তুমিও হবে নীল পাহাড়ের পাগল ঝোড়া গায়ের পোশাক ছুঁড়ে ফেলে তৃপ্ত আমার অবজ্ঞাহন। সারা শরীর ভরে তোমার হিরকচূর্ণ ভালোবাসা তোমার জলধারা আমার অহংকারকে ছিনিয়ে নিল আমার অনেক কথা ছিল এ জন্মের তা যায় না বলা বুকে অনেক শব্দ ছিল সাজিয়ে গুছিয়ে তবু ঠিক কাব্য করে বলা গেল না এ জন্ম তো কেটেই গেল অসম্ভবের অসঙ্গতে পরের জন্মে মানুষ হব তোমার ভালোবাসা পেলে মানুষ হবই মিলিয়ে নিও পরের জন্মে তোমায় নিয়ে বলতে ভীষণ লজ্জা করছে ভীষণ লজ্জা করছে পরের জন্যে তোমায় নিয়ে মনে থাকবে ধন্যবাদ চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন সাবস্ক্রাইব করবেন পাশে থাকবেন